সাবস্ক্রাইবগণ এবং ভালোবাসার মানুষজন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছি। একটু রমজান মাস, রোজা রমজান মাস, একটু রোজার জন্য একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে। যাই হোক, তবে ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে চাচ্ছিলাম যে আমরা একটু সবাই পরিচিত হই। পরিচিত হইলে বিষয়টা হচ্ছে কি, ভালো হয় এবং ভিডিওগুলা সবার দেখতে আদান প্রদান করতে আমাদের খুব ভালো হয়। এই হচ্ছে হিসাব। তো যাই হোক, অনেকদিন পর আবার আসলাম আপনাদের মাঝে। তো যাই হোক, সবাই আপনারা কেমন আছেন কষ্ট করে একটু জানাবেন। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। এখন তো তারাবির সময়, কি করবেন, আমরা তারাবি পড়ি না নাকি? আচ্ছা আচ্ছা, আজকে মনে হচ্ছে আমার এখানে একটু নেটওয়ার্ক ইস্যু আছে। যাই হোক, আপনারা মনে কিছু করবেন না। তো যাই হোক, সব মিলাই ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাল্লাহ। তো আজকে আসছিলাম বিশেষ করে মূলত হচ্ছে পরিচিত হতে। আসলে পরিচিতিটা এমন একটা বিষয়, ফেস পরিচিতিটা মানুষের এমন একটা বিষয় আমি দেখছি, এইটা একটা কঠিন একটা বিষয় যেটা বলার বাইরে, যেটা বলার ভাষা নাই, একদম অকল্পনীয়। ফেস পরিচিতিটা এমন একটা বিষয়, এই জন্য আসতেই হয় আমাদেরকে লাইভে, না আসলেই নয়, তবে আসতে হয় একটু। গানটা দেওয়া যাবে না। ফেস পরিচিতিটা এমন একটা বিষয় ভাই, এই জন্যই আসতেছি, বারবার করে আপনাদের মাঝে ছুটে আসতেছি, আপনাদের ভালোবাসা নিব বলে, আপনাদের দোয়ায় থাকবো বলে। হ্যাঁ, তো আপনারা মনে কিছু করবেন না, এই জন্য সবসময় আসি, বারবার করে আসি, আপনাদের মাঝে ছুটে আসতেছি। আপনারা সবাই এই যে ফ্রেশগুলো আমার পরিচিত হন, মনে রাখেন, এটাই সবসময় চাই। যাই হোক, বিষয়টা হচ্ছে যে লাইভে আসার মানেই মূল উদ্দেশ্য হচ্ছে যে পরিচিতি বাড়ার জন্য, নিজের ফেসটাকে পরিচিতি করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি গ্রিন ভিডিও বানাচ্ছি, গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছি। আপনারা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে হ্যাঁ, আমি গ্রিন স্ক্রিন বানাচ্ছি, গ্রিন স্ক্রিনের পাশাপাশি আমার নিজস্ব কিছু ভিডিও দিচ্ছি ভাই। আপনারা সবাই একটু বেশি বেশি করে এগুলাতে, নিজের ভিডিওগুলাতে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর এই ভিডিওগুলোতে যদি বেশি বেশি করে ভালোবাসা দেন, ভিউ করেন, লাইক কমেন্ট করেন, তাহলে না মনে করেন যে আমার আরো আগ্রহ হয়তো মানে বাড়ে। আসলে নিজের ভিডিওগুলো করতে তো একটু কষ্ট হয়, পরিশ্রম করতে হয়, বাইরে যাইতে হয়, স্ক্রিপ্ট দেখতে হয়, তৈরি করতে হয়, তাই না? আসলে যদি আসেন সবাই কেমন আছেন না আছেন আমি জানি না, সঠিক যদি একটু কমেন্ট করে জানাইতেন তো বিষয়টা একটু জানা হতো আর কি। তো যাই হোক, বিষয় সেটা না, বিষয় হচ্ছে যে আর এই আমি তো ভাই নতুন, এই বেশি বেশি কিছুদিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে। আপনাদের দোয়া ভালোবাসায় আমি প্রচুর পরিমাণে এগিয়ে যাচ্ছি সাবস্ক্রাইবের দিকে, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবের দিকে এগিয়ে যাচ্ছি আমি আপনাদের দোয়া ভালোবাসায়। তবে আমার একটা জিনিসের শুধু ঘাটতি আছে, যেটা আমার ফ্রেশ পরিচিতি। আমার যতগুলো মানুষ আছেন, ভালোবাসার মানুষজনগুলো আছেন, এই মানুষগুলোর কাছে আমার ফেস পরিচিতিটাকে আমার অতি গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখে বা রাখি, এই জন্যই আসছি আর কি। তো যাই হোক, আমরা সবাই আমাকে সবাই সবার সাথে পরিচিত হই এবং সবাই যদি বলেন হাই হ্যালো বলতেন যে আসলে আপনাদের চ্যানেলগুলো কি খবর, আমি সবাইগুলো ধরে ধরে গিয়ে আমি সবাইকে সাবস্ক্রাইব করতাম আর কি। তো যাই হোক, আজকে আমার মনটা অনেক ভালো। আজকে প্রায় 30 জনের উপরে দেখাচ্ছে মাশাআল্লাহ। আমার আজকে থেকে দুদিন হচ্ছে লাইভে আসছি এবং পরিচিতি, এই যে ভাই ভালোবাসার মানুষগুলো আছেন, আপনাদের সাথে যদি আমি পরিচিত হই, আপনারা যদি পরিচিত হন, তাহলেই না হয় সামনে আসলে এখানে একে অপরকে যদি ভালোবাসা না দেন, হ্যাঁ, আর ভালোবাসা আদান প্রদান না হয়, তাহলে তো মনে করেন যে বিশ্বাস করেন এখানে এগুলো এই সেক্টরগুলোতে আগানো সম্ভব না। আর বিষয়টা হচ্ছে যে এখানে ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো। দেখেন, আমি আপনাকে ভালোবাসছি, আপনি আমাকে ভালোবাসেন নাই, বা আমি আপনাকে সাবস্ক্রাইব করছি, আপনি আমাকে করেন নাই, আপনার তুলনায় বা আপনাকে যে ভালোবাসাটা দিয়েছি, আর মহান আল্লাহ তাআলা আমাকে ওখান থেকে 10 গুণ, 20 গুণ, 30 গুণ আরো বেশি হিসেবে ব্যাকফিট দিন, বুঝছেন না? এই হচ্ছে বিষয়। তো এই জন্য আমি চাই সবসময়, যেহেতু গ্রিন স্ক্রিন ভিডিও করতেছি আর আমার ভিডিওটা হচ্ছে ছোট ছোট, হ্যাঁ ভিডিওটা হচ্ছে ছোট, এই জন্যই আর কি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমি যেটা বলছিলাম বা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে বা আপনাদের মাঝে, হ্যাঁ, যে ফ্রেশ পরিচিতিটা আসলে যদি ফ্রেশটা পরিচিতি থাকে, নিজের ভিডিওগুলোতে একটু বেশি ভিউ হয়, এই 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 সুবাদে আসা, বুঝছেন না? আর আপনাদের ভালোবাসা সবসময় থাকতে চাই আমি। হ্যাঁ, ও মাই গড, আজকে তো অনেক অনেক মানুষ আসতেছে, ও মাই গড, আমি অনেক অনেক খুশি, অনেক অনেক আনন্দিত যে আজকে আমি মানুষকে পাবো, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আমি লাইক বাটনে একটাও লাইক দেখতে পাচ্ছি না কারো, হ্যাঁ, তবে আপনারা আসছেন, সমস্যা নাই, আজকে আসছেন, আজকে ভিউ করতেছেন, ওয়াচিং করতেছেন বা ওয়াচিং এ বসে আছেন, কোনো সমস্যা নাই, আজকে ওয়াচিং এ আছেন, ইনশাআল্লাহ একদিন কমেন্ট করবেন।
ভাই স্ট্যাম্প ছবি দিচ্ছে বুঝলে,
হ্যাঁ,
যেটা ছবি উঠতে হবে স্ট্যাম্প
ছোট ছোট হবে,
দেখ।
চলো ভিতরে চলো। যাই হোক, আমি দোকান করতেছি, পাশাপাশি কাজ করতেছি, লাইভে আসছি। এই যে দেখেন আমার ক্যামেরা, এই যে ক্যামেরা, একটু সবাই থাকবেন, হ্যাঁ, আশা করি সবাই থাকবেন। এখানে কে একদিন নতুন দেখাচ্ছে, কে এটা? অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান, আপনি আমাকে কমেন্ট করছেন বা আমার ওয়াচিং এ আছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে দেখুন ক্যামেরা আছে, আমার দোকানটা যদি আপনাদেরকে সম্ভব হতো দেখানোর জন্য আমি সম্ভবত দেখাইতাম। একজনের লাইক পাইছি, ও মাই গড, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান, আমার পক্ষ থেকে আপনাকে ভালোবাসা। হ্যাঁ, যাই হোক, আমি যেটা বলছিলাম, অনেকে আসতেছে, যাই হোক ইনশাল্লাহ এসে হাই, আমার কি নেম মাস কি মাইশা, আচ্ছা অসংখ্য ধন্যবাদ প্রিয় সাজ্জাদ মামুন, আমার নাম কি বলছে, মাইশা। আচ্ছা আচ্ছা, মাইশা হলে তো মেয়ের নাম বোঝাচ্ছে। যাক, অনেকে লাইক করতেছে আজকে, অনেক কমেন্ট করতেছে, আমি অনেক অনেক খুশি। কারণ আমি যেদিন প্রথম দিন আসছিলাম সেদিন আমার কোনো লাইক কমেন্ট ছিল না। হ্যাঁ, আজকে আসছে যেহেতু অনেক অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে আজকে আসছেন, আজকে ওয়াচিং এ বসে আছেন, একদিন কমেন্ট করবেন, এটাই চাই সবসময়ের জন্য। ভালোবাসা আপনাদের প্রতি সবসময় থাকবে, অবিরাম থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি একটু, আপনারা একটু থাকবেন, আমি এই যে ক্যামেরা আছে, একটু ভিতরে কাস্টমার আছে, একটু ছবি তুলে আসতেছি। আপনার আমাদের মাঝে আমার
10টা বাজে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, তো চলে আসলাম কিন্তু আবার অনেকদিন পরে। তো একটু এই যে কাদের ভাই কাজে গেল ছবি তোলার জন্য আর কি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন।
টাকা ইচ্ছে তো ইস্টাম না 500।
আচ্ছা, পাসপোর্ট লাগবে সামনে।
বলেন না, বলেন।
তুমি বলো। এই যে দেখেন আমার ছোট ভাই ডিজে মমিন, ওর একটা আইডিয়া আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। ওর নাম হচ্ছে ডিজে মমিন, মমিন ডিজে মমিন। দেখেন, হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আমি চাই তোমার একটু চুলগুলো সবাইকে দেখাবা, একটু কষ্ট করে সবাইকে দেখাবা প্রিয় ভাই, সবাইকে দেখাবা। জি জি জি, এই যে দেখেন আমার প্রিয় ভাইটির চুলগুলো অনেক সুন্দর এবং এই যে দেখেন, দেখছেন একদম, হ্যাঁ, পুরা ধুরা। ও মাই গড,
তো কে কোথা থেকে একটু লাইভটা দেখতেছেন তো একটু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, যেন আমরা একটু ভালোবাসি।
পাসপোর্ট সাইজে লাগে, পাসপোর্ট সাইজে সমস্যা না, না কথা বলো না, তুমি কথা বলো, আমি ছবি তুলে দিই তারপর কথা বলতেছি।
তো অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বেশি বেশি করে কমেন্ট করেন, বা একটু যদি বেশি বেশি লাইভটা শেয়ার করেন তো সবাই একটু দেখার সুযোগ পাবে। বা অনেক কি চাচ্ছেন যে আমার তো অনেকদিন লাইফে প্রথমবার আসছিলাম, মানুষ ছিল না, আজকে আসছি যে অনেক মানুষ ভালোবাসা দিতেছে বা অনেকে কমেন্ট করতেছে। তো অনেকজনই চাচ্ছে যে আমার চুলটা দেখার জন্য, তো এই জন্য লাইফে চলে আসছি যে আমার চুলটা আমি সবাইকে দেখাবো, তো আমার চুলটা কিরকম হয়েছে তো অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। বা আপনারা
নর্মাল নাই, কথা বলে না,
না বলবো না, নয়া লোক না।
কথা বলো, কথা বলো, সমস্যা, কথা বলে
তো অনেকজনই লাইভটা দেখতেছেন, তো বেশি বেশি একটু একটু কমেন্ট করেন বা লাইভটা শেয়ার করেন যেন সবাই দেখতে পারে। তো আমার শখের চুলটা যেন সবাই দেখতে
নামটা বলো,
আমার আমি তো আমার রাইট না। তো অনেকজনই কিন্তু লাইভে যুক্ত হয়েছেন, বা কেমন আছেন না আছেন বা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন যদি একটু কমেন্ট করতেন তাহলে অনেক ভালো হইতো।
বলো।
বা আমার চুলটা রাখছি কিরকম হয়েছে, তো কিরকম হয়েছে সবাই একটু কমেন্টে বলেন।
কমেন্ট তো কারণ পাই
হ্যাঁ, তুমি বলতে থাকো, ওটা তো করবে না,
না, লাইভে তো অনেকজন যুক্ত হয়েছে কিন্তু কমেন্ট না হলে তো ভালো লাগে না আমার।
না না সমস্যা নেই। বলে আজকে হবে না তো, এখনই এত তাড়াতাড়ি কমেন্ট তুমি পাওয়ার আশা করতেছো? আগে ফেস না, আগে ফেসটাকে পরিচিত হতে হবে সুন্দর করে।
এখনই হবে না। তো আমার বড় ভাই বলতেছে যে লাইফে এখনই কমেন্ট হবে, তো ইনশাল্লাহ যে এবার না হলে পরবর্তীতে লাইফে হবে, বা এখন অনেক মানুষ দেখতেছে লাইভটা। ভাই ভাই আপনার নাম কি?
আজকে পরিচিত হচ্ছে অসুবিধা।
তো ভাই আমার নাম ডিজে মমিন। তো একজন বলছে তানিয়া আক্তার, তো হ্যালো,
হ্যালো হ্যালো প্রিয় আপু,
তো হ্যালো প্রিয় আপু। তো অনেকজন এখন কমেন্ট করতেছেন, তো এইভাবে সবাই কমেন্ট করেন,
কি অবস্থা? কমেন্ট করলে খুব ভালো লাগবে।
তো কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে, বা আপনাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। আর আমার চুলটা রাখছি কিরকম হয়েছে এটা একটু বেশি বেশি করে কমেন্ট করেন। বা আমার যদি চুলের ভিডিও দেখতে চান তো অবশ্যই আমার টিকটকে যাওয়ার লাগবে। টিকটক আইডির নাম হচ্ছে ডিজে মোমিন।
ফেসবুকে, ইউটিউবে
আপনি কোন জেলা থেকে দেন ভাইয়া? তো ভাইয়া আমি ওই যে ঠাকুরগাঁ জেলা থেকে, ঠাকুরগাঁ জেলা থেকে আর কি আমি। তো আপনার বাসা কোথায় তো একটু যদি কমেন্ট করতেন তো অনেক অনেক ভালো হইতো। সবাই একটু আসেন যে পরিচিত হয়। তো অনেকজনই দেখতেছেন, তো বেশি বেশি করে কমেন্ট করেন, তো আমারও ভালো লাগে বা আপনাদের সাথে কথা বলতে বা আপনাদের কমেন্ট পড়তে। তো অনেকজনই বলছে যে চুলটা ভাই আপনার কেমন হয়েছে, তো আমি বলবো যে ভাই আপনারা বলেন, যে আপনারা নিজেই বলেন যে কিরকম হয়েছে চুলটা আমার। যে লাইফে অনেকজনই যুক্ত হয়েছে,
আমরা তো নতুন, হ্যাঁ, এই জন্য
আমরা নতুন যে কথা বার্তা একটু সাজাই বুঝাই বলতে পারতেছি না, তো নেক্সট টাইমে অবশ্যই ঠিক হয়ে যাবে আর কি।
আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। কেউ তো মায়ের পেট থেকে শিখে আসেনি।
ওকে ভাইয়া, যে বললাম জানা থেকে বলছেন, তো অবশ্যই আরো বেশি বেশি করে কমেন্ট করেন যে কি অবস্থা সবার, যে আমি সবার কমেন্টে রিপ্লাই দিব বা সবার কমেন্ট আমি পড়বো। ও না ভাই, আমি মাইন্ড করতেছি না যে তানিয়া আপু যে বলতেছে যে ভাই একদম মুরগার মতো আমার চুলটা লাগতেছে, তারপর আমি মাইন্ড করতেছি না যে মানুষ কমেন্টে বলতে পারে যে কত কথা বলতে পারে। ভাই আমার ধর্ম হচ্ছে ইসলাম, তো ভাইয়া মানুষ যদি ভাই উল্টাপাল্টা লাইফে এসে কথা বলে তো এটা কিন্তু ভাইয়া ভুল, যে মানুষ আইসা যে উল্টাপাল্টা কথা বলবে এগুলো কিন্তু ভাইয়া ভালো না।
মানুষ কত কিছু বলবো এটা বড় বিষয় না। কয় কপি দিব তোমার চুল?
চুলটা কেটে ফেলবো।
দুইটা।
আপনারা যদি সবাই যদি কমেন্ট করেন যে তোমার চুলটা দেখতে ভালো লাগতেছে না, তাহলে তো আমি চুলটা কেটে ফেলবো অবশ্যই।
হ্যাঁ, দুইটা 30 টাকা, চারটা 40 টাকা।
তো সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করেন, তাহলে তো আমি চুল
দুইটা 30, চারটা 40, চারটা দিব না, 40।
আরো বেশি বেশি করে কমেন্ট করেন যে আমার চুলটা কিরকম হয়েছে। যদি খারাপ হয় তাহলে তো আমি চুলটা কেটে ফেলবো।
তোমার ইউটিউব চ্যানেল নামটা বলো। নতুন করে একটা ইউটিউব চ্যানেল, নতুন করে।
না না, আমারটা আমি বলি না।
খুলছি, আমার টিকটক আছে কিন্তু ইউটিউব নতুন আসলাম, নতুন করে আসছি আমরা।
তো অবশ্যই লাইফে অনেকজনই যুক্ত হয়েছেন বা খাওয়া করছেন কিনা, বা অনেকজনই কিন্তু আমার লাইফটা দেখতেছেন। তো কে কোথা থেকে দেখতেছেন, তো লাইকটা অবশ্যই একটু করে বেশি বেশি করে কমেন্ট করেন বা লাইভটা শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আমার এত সুন্দর শখের চুল কেমন হয়েছে কার কাছে আপনাকে ভালো লাগে? তো অবশ্যই আপু, তো আপনি বলছেন তো অনেকজন আরো যদি অনেক মানুষ যদি বলে যে তুমি চুলটা কেটে ফেলো, তাহলে আমি চুলটা কেটে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কে হচ্ছে।
কাটার সিজার,
না, লাইফে অনেক মানুষ অনেক কথা বলতে পারে, তো আপনারা একটু শুধু ভালো মন্দ বলবেন এইটুকু। ভাইয়া আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? তো ভাই আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাংলা থেকে দোয়া আছে যে ডিজে মমিন 11। তো অবশ্যই যদি আমার যদি আরো স্টাইলিং বা অনেক অনেক চুল মডেল করে কাটি, আর সবসময় ভাই আমি ইন্ডিয়া থেকে চুল কাটি, তো এবারও আসছি, এবার আর কি বিট দিই নাই। তো অবশ্যই যদি আমার পুরো চুল কাটিং দেখতে চান তো অবশ্যই কিন্তু আমার ওই যে টিকটক বাড়িতে যাওয়ার লাগবে। টিকটক ভাইয়ের নাম হচ্ছে আমার ডিজে মোমিন বলে, তাহলে তো আমি চুলটা ফাইনাল কেটে ফেলবো। এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন কেউ যে আছে, সমস্যা নাই।
হ্যাঁ কাটা যাচ্ছে মনে হয় না, হোক না কি হোক না, কথা বলা যায়।
তো আপনার মতো আপু যদি আরো কয়েকজন বলে যে ভাইয়া তোমার চুলটা কেটে ফেলো, তাহলে তো আমি চুলটা অবশ্যই কেটে ফেলবো। বা আপনারা যদি বা আপনি যদি বলতেছেন চুল কি, না ভাই আমি চুলে কখনো তেল দিই না। তো এক ভাই বলতেছে যে চুলে কি তেল দেন ভাই একটু বলেন। না ভাই আমি চুলে কখনো তেল দিই না, সবসময় কন্ডিশনার ব্যবহার করি ভাই, চুল স্টিচ করি, এই জন্য আর কি চুলটা আমার একটু মানে যেরকম ভাবে করি ওরকমই আর কি থাকে। তো আজকে আমি অনেক হ্যাপি বা অনেক খুশি যে আপনারা এত পরিমাণ আমাকে কমেন্ট করতেছেন, ভালো একটা দেখতেছেন। তো অবশ্যই আরো বেশি বেশি করে কমেন্ট করেন। আমি অনেক আর কি আজকে অনেক হ্যাপি বা অনেক আনন্দিত। আপনার আশেপাশেটা দেখি না। ও আচ্ছা, ওই একটু কাজ করতেছে বড় ভাই, তো এই জন্য আর কি দেখতেছেন না। কিছুক্ষণ পরে আর বার চলে আসবে, লাইভে যুক্ত হয়ে যাবে। আচ্ছা ভাই আপনার চুলগুলো তো হয়ে যাবে। আচ্ছা ভাই আপনার চুলগুলো।